আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের যে মানে বছরে কোন মাসটা 29 আর কোন মাসটা হচ্ছে 30-এ, এটা মানে বের করতে হলে আপনাদের হচ্ছে অনেক সময় ক্যালেন্ডার বের করতে হয়, মানে ক্যালেন্ডার দেখতে হয়, অথবা অনেক সময় মোবাইল দেখতে হয় যে কোনটা 31শে মাস বা কোনটা 30শে মাস। সো এটা অনেক মানে একটা সময় লাগে। সো আমি আপনাদের আজকে এমন একটা ছোট্ট একটা ট্রিক্স শিখিয়ে দিব, যেটার কারণে যেটা আপনি সহজেই আপনি বের করতে পারবেন যে কোনটা 31শে মাস এবং কোনটা 30শে মাস। তো চলুন আপনাদের দেখায় দিই। তো আপনারা প্রথমে হাতটা এইভাবে রাখবেন, এইভাবে রেখে এই যে আমাদের যে হাতের এই যে উঁচা নিচাগুলো আছে, আপনারা এইভাবে এইভাবে হাতটা মুঠি করবেন। মুঠি করে ধরে আপনারা হিসাব করবেন। দেখেন জানুয়ারি, এই যে উপরে যেটাতে থাকবে আমাদের যে উপরগুলোতে, মানে হাতে যে এই যে উপরগুলো আছে আঙ্গুলের, এগুলোতে যে মাসগুলো পড়বে সেগুলো হচ্ছে আপনার হচ্ছে 31। আর এর মাঝখানে নিচেরগুলো, মাঝখানে যেটাতে মানে যে মাসগুলো পড়বে সেটা হচ্ছে আপনার হচ্ছে 30শে মাস। যেমন ধরেন আপনার জানুয়ারি 31, ফেব্রুয়ারি আপনার 29 হয়, 28 হয়, মার্চ 31, এপ্রিল 30, মে 31, জুন 30, জুলাই, আগস্ট, মানে এই পাশে দুইবার হবে যে জুলাই, আবার এই পাশে আরেকটা আগস্ট, কারণ দুইটা মাস হচ্ছে 31শে মাস। সো এই পাশে দুইটা, যে জুলাই আগস্ট, তাহলে দুইটা হলো 31। তারপরে আবার হচ্ছে এই পাশে করবেন সেপ্টেম্বর 30, তারপরে অক্টোবর আপনার হচ্ছে 31, নভেম্বর 30, ডিসেম্বর 31। সো এইভাবে এদিক থেকে এদিকে যাবেন, দেন এই পাশ থেকে আবার এদিকে আসবেন। তো এইভাবে হচ্ছে আপনারা মানে মাস কোনটা হচ্ছে 30-এ এবং কোনটা হচ্ছে 31-এ আপনারা সহজে বের করতে পারবেন। ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম।